পাপহং পাপ কর্মাহং পাপত্মা পাপ সম্ভবান ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরহরি। জয় রাধে কৃষ্ণ, জয় সূর্যদেবের জয়। নমস্কার বন্ধুগণ, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আজ দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে উনিশে চৈত্র চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আজকের বার বুধবার। জেনে নেব মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে মিথুন রাশির মানুষেরা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধান থাকতে হবে। এছাড়াও মিথুন রাশির সাপেক্ষে গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনাদের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নমঃ শিবায় লিখতে ভুল করবেন না। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের পঞ্চমী তিথি, আজকের নক্ষত্র কৃত্তিকা, আজকের করণ বপ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে বালবকরণ। আজকের যোগ হচ্ছে আয়ুষ্মান যোগ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের দিনের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে দশ মিনিট ও পঁয়তাল্লিশ সেকেন্ডে, সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে চল্লিশ মিনিটে। আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃষ, অর্থাৎ আজকে চন্দ্র বৃষ রাশিতে অবস্থান করছে। আজকের দিনে চন্দ্রোদয়ের সময় হচ্ছে সকাল আটটা বেজে একচল্লিশ মিনিট ও উনষাট সেকেন্ডে। চন্দ্রাস্তের সময় হচ্ছে রাত্রি এগারোটা বেজে চব্বিশ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে আট সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। আজকের দিনের কোনোরকম শুভ সময় কিংবা অভিজিৎ মুহূর্ত নেই, তাই বন্ধুগণ আপনারা প্রত্যেকেই অশুভ সময়টাকে বাদ দিয়ে সারাদিনের যে কোনো সময়ে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যেহেতু শুভ সময় নেই, তাই আপনারা চাইলে নিজেদের রাশি অনুযায়ী যে শুভ সময় উল্লেখ করা হয়েছে সেই শুভ সময়ের মধ্যেও যে কোনো শুভ কাজকর্ম কিংবা যে কোনো শুভ যাত্রা করতে পারেন। তো বন্ধুগণ, যেহেতু সময় খুবই মূল্যবান, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। ওম সূর্যদেবায় নমঃ।
কালপুরুষের রাশিচক্রের তৃতীয়তম রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে বুধ। আপনাদের রাশিতে প্রথম ঘরে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সবার বড় ঠাকুর সূর্যপুত্র শনি মহারাজকে। এর ফলে জানিয়ে রাখি, শনি মহারাজের যেমন বিশেষ দৃষ্টি লাভ করবেন, ঠিক তেমনই শনি কিন্তু আপনাদের রাশিতে একদম প্রথম ঘরেই কর্মফল দাতারূপে বিরাজমান। এর ফলে যেমন কাজকর্ম করবেন ঠিক তেমনই কিন্তু ফলাফল লক্ষ্য করবেন। যদি আপনারা সৎ পথে চলেন সেক্ষেত্রে অবশ্যই শনি মহারাজের সহযোগিতা পাবেন। আর যদি কোনো ক্ষেত্রে মিথ্যা আশ্রয় নেওয়ার চেষ্টা করেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সবার বড় ঠাকুর শনি মহারাজ আপনাদের উপর ভীষণভাবে রুষ্ট হতে পারেন। আপনাদের দ্বিতীয় ঘরে কিন্তু গোচর করছে প্রেম বিরাগী গ্রহ মঙ্গল, অর্থাৎ এর ফলে আপনারা কিন্তু সম্পর্কের দিক থেকে বিভিন্ন রকম ভাবে শান্তি বজায় রাখতে পারবেন। আপনাদের রাশি সাপেক্ষে তৃতীয় ঘরে রয়েছে চন্দ্র। চন্দ্র এবং দেবগুরু বৃহস্পতির গোচর কিন্তু অবশ্যই মিথুন রাশির মানুষেরা যথাযথ পরিমাণে প্রাপ্ত করতে চলেছেন। এর ফলে আর্থিক সুবিধা যেমন পাবেন ঠিক তেমনই কিন্তু আপনাদের মানসিক পরিস্থিতি অত্যন্ত মজবুত থাকবে। যে কোনো কাজকর্মের ক্ষেত্রে যে কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে আপনাকে এবং সেক্ষেত্রে আপনি অবশ্যই প্রস্তুত থাকবেন। যে কোনো পরিস্থিতিতেই কিন্তু আপনি নিজেকে যথেষ্ট পরিমাণে তৈরি রাখতে পারবেন মানসিক দিক থেকে। মিথুন রাশির ষষ্ঠ ঘরে কিন্তু রয়েছে রাহু। এর ফলে আপনাদের স্বাস্থ্যের দিকটা কিন্তু খুব একটা ভালো হবে না। ষষ্ঠ ঘরে রাহুর বিরাজ থাকায় কিন্তু স্বাস্থ্যের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, এক্ষেত্রে সাবধান থাকবেন। তবে কেতু এবং শুক্রের গোচরে কিন্তু আপনারা অবশ্যই স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা হলেও উন্নতি লক্ষ্য করবেন, কারণ কেতু এবং শুক্র তার যথাযথ শক্তি দ্বারা চেষ্টা করবে আপনাদেরকে সুস্থ সবল রাখার। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, যারা চাকরিজীবী রয়েছেন চাকরির স্থানে কিন্তু উন্নতির সুযোগ আসতে পারে। ব্যবসায়ী মহাজনদের সঙ্গে তর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিল সমস্যাগুলি কিন্তু বাড়বে। কারো প্রতি আসক্তি বৃদ্ধি পাবে। এছাড়াও কোনো প্রিয় মানুষের দূরে চলে যাওয়ার কারণে মনে কষ্ট দেখা দিতে পারে। কাজের সূত্রে কোনো প্রিয় মানুষ বাইরে কোথাও যেতে পারে, এর কারণেও কিন্তু আপনাদের মানসিক পরিস্থিতি কিছুটা দুর্বল থাকবে। বেরোজগার জাতক জাতিকাদের জন্য কিছু ভালো যোগাযোগ হতে পারে। ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। খরচ বৃদ্ধি পাওয়ার জন্য উদ্বেগ থাকবে। কোনো প্রাজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করার সুযোগ আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে উচ্চপদস্থ মানুষ কিংবা আপনার চেয়ে বয়সে বড় অথবা অভিজ্ঞ কোনো মানুষের কাছ থেকে পরামর্শ নিলে যথেষ্ট অগ্রগতি করবেন। তবে সমস্ত পরামর্শদাতা কিন্তু আজ আপনাদের জন্য খুব একটা ভালো হবে না। তাই অন্যের পরামর্শ নেওয়ার পাশাপাশি নিজের সঠিক বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করবার চেষ্টা করবেন। যেই কাজ আপনার দ্বারা সম্ভব নয় কিংবা যে কাজের ক্ষেত্রে খুব একটা পারদর্শী আপনি নন, অন্যের প্ররোচনায় কিংবা অন্যের কথা শুনে সেই সমস্ত কাজে কিন্তু আপনারা অগ্রগতি করতে যাবেন না। প্রেমের ব্যাপারে নির্ভয়ে এগোতে পারেন। কাউকে মনের কথা প্রকাশ করতে চাইলে সেদিক থেকেও সময়টা আজকে বেশ দুর্দান্তভাবে কাটবে। লিভারের সমস্যা একটু থাকতে পারে।
পাড়া প্রতিবেশীদের সঙ্গে আজকে বেশি ঝামেলা হতে পারে, তাই আজকের দিনে অতিরিক্ত কথাবার্তা তাদের সঙ্গে না করাই ভালো হবে। রাস্তাঘাটে আজ আপনাকে বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে। বিশেষ করে আজ আপনারা বিভিন্ন রকম পশু পাখি কিংবা বিভিন্ন রকম সুবিধাযুক্ত মানুষের কাছ থেকে সাবধান থাকার চেষ্টা করুন। আজকের দিনে বর্তমান সময়ে শনি মহারাজের যে গোচর আপনাদের রাশিতে রয়েছে, শনির শুভ গোচরে কিন্তু কিছু শুভ যোগের সৃষ্টি হচ্ছে। এছাড়াও সূর্য এবং বুধের শুভ গোচরের কারণে কিন্তু আপনাদের রাশির ক্ষেত্রে অত্যন্ত শুভ যোগগুলি আসতে চলেছে। আগামী দিনে কিন্তু আপনারা আরো অনেকটাই লাভ করতে পারবেন এবং আজকের মধ্যেই আপনারা কিছু শুভ পরিবর্তন কিন্তু সেই শুভ যোগের ফলে পেয়ে যেতে চলেছেন। শনি মহারাজ আপনাদের রাশিতে কর্মফল দাতা রূপে গোচর করছেন, তাই শনি মহারাজের বিশেষ কৃপা দৃষ্টি আপনারা লাভ করতে পারবেন। যেমন কাজকর্ম করবেন ঠিক তেমনই ফলাফল ভোগ করবেন। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনি মহারাজের জয় লিখে যান। আর আজ আপনাদের জানিয়ে রাখি, শনি মহারাজ কিন্তু কিছু ক্ষেত্রেই আপনাদের পরীক্ষা নিতে পারেন, তাই অবশ্যই নিজেদের মানবিকতাকে ঠিক রাখার চেষ্টা করুন। কোনো গরিব দুঃখীকে দেখে অবহেলা করলে সেক্ষেত্রে শনি মহারাজের ক্রোধ কিন্তু আপনাদের উপর আসতে পারে। খরচ বৃদ্ধি পাওয়ার জন্য উদ্বেগ থাকবে। ব্যবসাপাতির ক্ষেত্রে আজকে কিছুটা ক্ষতি হয়ে যেতে পারে। যারা বেরোজগার জাতক এবং জাতিকা রয়েছেন তারা কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করবেন। শিক্ষার্থীদের জন্য সময়টা আজকে বেশ অনুকূল থাকবে। যারা রাজনৈতিক ক্ষেত্রে জড়িত রয়েছেন তাদের জন্য আজকের সময়টা কিন্তু খুব একটা ভালো হবে না। আপনারা যারা সাংবাদিক রয়েছেন সাংবাদিকদের জন্য সময়টা বেশ অনুকূল থাকতে চলেছে। যারা কুটির শিল্পের সঙ্গে যুক্ত রয়েছেন কিংবা আপনারা যারা কোনো রকম নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য সময়টা কিন্তু বেশ অনেকটাই অনুকূল থাকবে। বাড়িঘর নির্মাণের পরিকল্পনা করে থাকলে সেই সিদ্ধান্তে কিন্তু আজকে এগোতে পারেন। আজ আপনাদের পরিবারে কিছু ছোটখাটো পূজার্চনা হতে পারে অথবা কোনো বড় অনুষ্ঠানে সপরিবারে যাত্রা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকের দিনে কোনো ভালো মানুষকে সহযোগিতা করতে গিয়ে পরক্ষণে কিন্তু ফেঁসে যেতে পারেন, কিংবা অন্যের দুঃখে আপনারা সামিল হতে গিয়ে কিন্তু সেক্ষেত্রেও সমস্যা বাড়তে পারে। অনেকেই আপনাকে ভুল বুঝতে পারে কিংবা কোনো ক্ষেত্রে আপনারা কিন্তু মিথ্যা অপবাদে ফেঁসে যেতে পারেন। যতটা সম্ভব এই বিষয়গুলি থেকে আজ একটু সাবধান থাকার চেষ্টা করুন। শারীরিক কষ্টের কারণে আজকে কাজের প্রতি অনীহা দেখা দিতে পারে এবং স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা দুর্বল থাকার কারণেও কিন্তু আপনাদের জানিয়ে রাখি কিছু কর্মে ব্যাঘাত ঘটতে পারে এবং শরীরের কোনো বিষয়কে প্রথম ক্ষেত্রে আজকে অবহেলা করলে পরক্ষণে আপনাকে সমস্যায় পড়তে হবে। বাড়িতে চুরি ডাকাতির সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই এদিক থেকে সাবধান থাকুন। দূরে বাসরত কোনো আত্মীয়র কাছ থেকে কিছু ভালো খবর আপনারা পেতে পারেন। সম্পত্তি নিয়ে সুরাহা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কোনো দুশ্চিন্তা আজ সারা দিনটাকে আপনাকে তাড়িয়ে বেড়াবে। ভ্রমণের দিক থেকে আজকের সময়টা বেশ অনেকটাই অনুকূল হবে। পছন্দ অনুযায়ী জায়গায় ভ্রমণ করতে পারবেন।
আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে লাল, সবচেয়ে শুভ সংখ্যা উনিশ, শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রত্ন হচ্ছে চুনি। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে বিকাল চারটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে রাত্রি আটটা বেজে এগারো মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় শ্রী রাধে কৃষ্ণ।